Lok Sabha নির্বাচনের ঠিক প্রাক্কালে রাজ্যের ডাবল ইঞ্জিন সরকারের বরিষ্ঠ মন্ত্রী তথা বিজেপি দলের চাণক্য রতনলাল নাথ tipramotha দলের কর্মীদের নতুন করে ট্রেনিং দিলেন। Bubagra ট্রেনিংয়ের বাইরে গিয়েও নতুন করে আবারও ট্রেনিংয়ের প্রয়োজন পড়ল tipramotha দলের কর্মীদের এবং সেই ট্রেনিংয়ের অন্যতম কর্ণধার হলেন রাজ্যের ডাবল ইঞ্জিন সরকারের মন্ত্রী রতনলাল নাথ। কিসের ট্রেনিং? কেন ট্রেনিং প্রয়োজন হলো? নতুন করে এভাবে ট্রেনিংয়ের কী প্রয়োজন পড়লো? Bubagra ট্রেনিংয়ের ফলে কি tipramotha কর্মীরা যথাযোগ্য শিক্ষা অর্জন করতে পারছেন না? দেখুন তাহলে রতনলাল নাথ কিসের ট্রেনিং দিচ্ছেন।
Bubagra! Thansa, thansa! Manik Biplab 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 Bubagra! Thansa, thansa! Biplab Bubagra! Thansa, thansa! Manik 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 Biplab Bubagra! Thansa, thansa!